নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। Bihar এ ইতিমধ্যে যেই ফলাফল পাওয়া গিয়েছে তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে BJP নেতৃত্ব অর্থাৎ রাজ্য BJP নেতৃত্ব কিছুটা হলেও আশ্বস্ত, কারণ তারা মনে করছেন যে এবারে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনের অবসান ঘটবে। এই মর্মে আমার সঙ্গে আজকে কথা বলবেন Tapas Roy, একসময় বিধায়ক ছিলেন তৃণমূলের হয়ে, তবে এই মুহূর্তে তিনি জাঁদরেল BJP নেতা। তার কাছ থেকে জেনে নেবো। তাপস দা, আপনি দীর্ঘদিনের অভিজ্ঞ একজন বিধায়ক ছিলেন, আবারও হয়তো হবেন। এক্ষেত্রে দাঁড়িয়ে একটা প্রশ্ন যে প্রতিবার দেখা গিয়েছে বাজেট অধিবেশন হোক বা অন্যান্য ক্ষেত্রে হোক, ঠিক ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় ডিএ চিরকুটের মাধ্যমে বাড়িয়ে দেন, কখনো বা লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে দেন। এবার Bihar ইলেকশনে যা ঘটলো তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি ওই একই পন্থা অবলম্বন করবে? কারণ লাস্ট দুটো অধিবেশন রয়েছে, একটা ভোট অন অ্যাকাউন্ট বাজেট আর লাস্ট হচ্ছে শীতকালীন অধিবেশন।
উনি যা খুশি করতে পারেন, উনি ক্ষমতায় আসার জন্য মিথ্যাচার করেছেন, অনেক কিছু বলেছেন, নাটক করেছেন, আর এখন ক্ষমতায় থাকার জন্য অনর্গল অসত্য ভাষণ, মিথ্যাচার, অসত্য মিথ্যা প্রতিশ্রুতি, আবোল তাবোল যা খুশি বলে চলেন।
আপনার কি মনে হয়? হুম
কোনোটাতেই এবার কোনো কাজ হবে না। তার কারণ বাংলার মানুষ এবার দেখবে, বাংলার প্রথম দেখবে নিজের নিজের পরিবারের, তার থেকেও বড় হচ্ছে আগামী প্রজন্মের স্বার্থ, বাংলার স্বার্থ এবং দেশের স্বার্থ জড়িয়ে রয়েছে। এই যে 26-এর বিধানসভা নির্বাচন, এটা কিন্তু বিগত দিনে যত নির্বাচন হয়েছে স্বাধীনতার পর তার থেকে একেবারেই আলাদা একটি বিধানসভা নির্বাচন এবং অনেক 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 গুরুত্বপূর্ণ।
হুম হুম
সুতরাং সেই নিরিখে এবারে নির্বাচনটাকে নিয়ে যেতে হবে, ভাবতে হবে এবং বাংলার মানুষকে ভাবাতে হবে। যদিও বাংলার মানুষ ইতিমধ্যেই সেই ভাবনা চিন্তা শুরু করেছেন। এটা বিভিন্ন জায়গায় যখন আমরা কথাবার্তা বলি বা আমাদের কাছে বিভিন্ন সূত্রে যে ফিডব্যাক আসে, যাদের যাদের সঙ্গে আমাদের প্রতিনিয়ত দেখা সাক্ষাৎ বা কথাবার্তা হয়, তাদের কাছ থেকে এই ফিডব্যাকই আমরা এই বাড়িতে বসে, বাড়ির অফিসে, পাড়ার অফিসে, পাড়ার পার্টি অফিসে এবং আমাদের দলীয় যে দপ্তর, সেই দপ্তরে আমরা পেয়ে থাকি।
কিন্তু এই যে মানে আপনি যেটা মানে আমি যেটা উল্লেখ করলাম যে Bihar এ যেরকম 10,000 টাকা মহিলাদের দেওয়া এবং তার জেরেই নাকি Bihar এ এত ভালো ফলাফল, এমনটা বিভিন্ন মহল মনে করছে, মানে মহাজোট বা
Bihar এ যদি এটা বলা হয় যে শুধুমাত্র 10,000 টাকার জন্যে, তাহলে পরে মনে হবে সেটা সরলীকরণ করা হচ্ছে।
হুম হুম হুম
এখানকার মা বোনেরাও এবার Mamata Banerjee র বিরুদ্ধে ভোট দেবে, কারণ মা বোনেদের কাছে 1000-1200 টাকা থেকে নিশ্চিতভাবে তাদের সম্ভ্রম, ইজ্জত, মর্যাদা এবং তাদের মেয়ে বউদের, কন্যাদের, নাতনিদের, ভাগ্নিদের, ভাইজিদের
হুম হুম
মান, মর্যাদা, সম্মান এগুলো অনেক বেশি। যখনই সারা বাংলায় চতুর্দিকে তারা এই সম্ভ্রমানি শ্লীলতাহানি, মানে মা বোনেদের যে শারীরিক নির্যাতনের কথা ভাববে, আরজি কর থেকে শুরু করে হাঁসখালি থেকে শুরু করে দক্ষিণ Kolkata ল কলেজ থেকে শুরু করে সর্বত্র কত বলবো, তারপরে এই তামান্নার হত্যা, এই যে দুর্বৃত্ত রাজ, দুর্নীতি রাজ, পুলিশি রাজ, এই যে ত্রহস্পর্শে ছটফট করছে মানুষ, সুতরাং এটাকে আমার মনে হয় না বাংলার মানুষ মেনে নেবে।
হুম হুম
অনেক আশা তাদের ছিল, আকাঙ্ক্ষা ছিল, কিন্তু আজকে সেই সমস্ত আশা আকাঙ্ক্ষা ছাই চাপা পড়ে গেছে। মমতা ব্যানার্জিকে আর তারা বিশ্বাস করেন না। মমতা ব্যানার্জির ওপর আর তারা যতই বলুক না কেন আশা ভরসা রাখেন না।
হুম
কারণ Mamata Banerjee তো মানুষের ওপরে, গণতন্ত্রের ওপর, সংবিধানের ওপরে বা পরিষদীয় রীতিনীতির ওপরে তো তিনি আস্থা রাখেন না। তিনি আস্থা রাখেন দুর্বৃত্তদের ওপরে, পুলিশের ওপরে আর দুর্নীতিগ্রস্ত মানুষদের ওপরে।
হুম না, তাহলে কি আপনার মানে আমি ওইটাই জানবো যে আপনার কি মানে যতটুকু আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছেন আর কি, মনে হচ্ছে যে এইবারে হয়তো লক্ষ্মীর ভান্ডার কিছুটা বাড়িয়ে দেবে বা ডিএটা দিয়ে দেবে কিছুটা হলো?
ও কিছু লাভ হবে না, বাড়ালে কমালে কিচ্ছু লাভ হবে না।
হুম।
উনি আবার ডাকেন লক্ষ্মীর ভান্ডার, এটা বাংলার মা বোনেদেরকে এরকম ভাবে ডাকা যায় নাকি? লক্ষ্মীর ভান্ডার এসছে, না না, তার মানে তো অসম্মান করছে, অপমান করছে।
না, মমতা বন্দ্যোপাধ্যায় তাই তো করেন, তাই তো করেন।
উনি নিজেরই সম্মানের ব্যাপারে না টনটনে, কিন্তু সে মন্ত্রী হোক, এমএলএ হোক, দলের হোক, অন্য দলের হোক, আইএস হোক, আইপিএস হোক, ডাব্লিউবিসিএস হোক, সকলকে উনি একটা সর্বসমক্ষে এবং লাইভ স্ট্রিমিং এ অপমান করে উনি খুশি হন, আনন্দ পান, সাংবাদিকদেরও।
হুম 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 হুম। না মানে এইটা কি ওনার স্বভাবই? মানে এইভাবে এই যে অপমানের কথা বললেন বিভিন্ন সময় জেলার।
এইবার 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 সুদে আসলে বাংলার মানুষ এবং আরো সকলে
হুম হুম
যাদের অপমান বোধ রয়েছে, যাদের নেই, হ্যাঁ, তাদের কথা আমি ধরছি না, কিন্তু যাদের অপমান বোধ রয়েছে, যারা কখনো ডিগনিটির সঙ্গে কম্প্রোমাইজ করে না, সেলফ রেসপেক্টের সঙ্গে কম্প্রোমাইজ করে না, তারা সকলে মিলে এবার ফিরিয়ে দেবে তাকে সুদে আসলে মমতাকে।
হুম হুম। আচ্ছা তাপস দা, বলছি এই BJP র এই ফলাফল আফটার এসআইআর এবং আফটার অপারেশন সিঁদুর, ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে একটা বিরাট প্রভাব পড়লো। অঙ্গ বঙ্গ কলিঙ্গ বারবার এই নামটা উঠে আসছে, অঙ্গ হয়ে গেল কলিঙ্গ হয়ে, তাহলে বঙ্গ যেটা টার্গেট, এটা কি ফাইনালি আপনারা সিরিয়াস মানে বঙ্গ নিয়ে?
অঙ্গ হয়ে গেছে, কলিঙ্গ হয়ে গেছে, এবার বঙ্গ হবে।
কলিঙ্গ হয়েছে, অঙ্গ হয়েছে, এবার বঙ্গের পালা হবে, হতেই হবে, দেশের স্বার্থে, বাংলার স্বার্থে, বাংলার শিল্প শিক্ষার স্বার্থে, বাংলার যৌবনের স্বার্থে, বাংলার ছাত্রছাত্রীদের স্বার্থে।
হুম
কাদের হাতে তুলে দিয়েছে? 9 বছর ছাত্রছাত্রীরা কোনো ইলেকশন পায়নি, কলেজ ইলেকশন বন্ধ, তারপরে লেকচার দেয়, গণতন্ত্রে বিশ্বাসী।
হুম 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 হুম। আপনার এক সময়কারের তৃণমূল কংগ্রেসের সহকর্মী হুমায়ুন কবির, ভরতপুরের বিধায়ক, তিনি আলাদা দল তৈরি করার পক্ষে অলরেডি দাঁড়িয়ে গিয়েছেন এবং ইলেকশন কমিশনে অলরেডি দল রেজিস্টারও হয়ে গেছে। আমাদের ইন্টারভিউতে উনি বলেছেন।
আমি বলছি দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে Bihar এর মানুষ যেমন এনডিএর পাশে দাঁড়িয়েছেন, মোদিজির আহ্বানে সাড়া দিয়েছেন, নীতিশজির আহ্বানে সাড়া দিয়েছেন, এই বাংলাতেও সেটা ঘটতে চলেছে।
এক্ষেত্রে হ্যাঁ। হুম
দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষকে না বোকা বানিয়েছে Mamata Banerjee, সকলকে, হিন্দু মুসলমান সকলকে বোকা বানিয়েছে।
হুম হুম। আচ্ছা, আপনি এতদিন ধরে তো তৃণমূল কংগ্রেসে ছিলেন, এমন কোন বিধায়ক, সাংসদ অথবা মন্ত্রী রয়েছেন যারা চাইছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবসান ঘটুক, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল থেকে তারা বেরিয়ে যেতে চাইছেন, এমন অনেকে রয়েছেন কি?
হ্যাঁ, বহু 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 এমপি,
আপনার সঙ্গে কথাবার্তা হয়?
হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে অনেকেরই কথাবার্তা হয়, না হওয়ার তো কোনো কারণ নেই, হয়।
হুম। আচ্ছা।
এবং তৃণমূলে যারা রয়েছে, হ্যাঁ,
হুম হুম
তারা ওই কিছু নিজের স্বার্থে রয়েছে, ব্যক্তির স্বার্থে, আর কিছু একটুখানি ওই ভয় রয়েছে।
হুম হুম
Mamata Banerjee তো একটা বড় গুণ আছে, ওই শ্লীলতাহানি কেস দিয়ে দেবো, গাঁজা কেস দিয়ে দেবো, মাওবাদী, হ্যাঁ, সমস্ত ভুলভাল কেস দিয়ে দেবো, এই সমস্ত তো উনি করে এসছেন, এ তো অস্বীকার করার কোনো জায়গা নেই।
হুম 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 হুম
14.5 বছর ধরে রাজ্যপালকেও ছাড়েননি, কার্তিক মহারাজকেও ছাড়েননি, জাস্টিস অশোক গাঙ্গুলিকেও ছাড়েননি।
হুম
আর গাঁজার যা কেস বাংলার পুলিশ, Kolkata র পুলিশ গত 14.5 বছরে দিয়েছে, আফগানিস্তানে অত গাঁজার চাষ হয় না।
হুম। না মানে এই ভয়তেই থেকে যাচ্ছে, মানে তৃণমূলের মন্ত্রীরা, সাংসদরা এই ভয়তেই থাকছে কিছু কিছু।
না, তারাও বিরক্ত, কারণ তাদেরও দিকে তো, তাদেরও প্রতি তো তাদেরকেও এত অপমান করেছে।
হুম
এই মন্ত্রীদের কোনো মূল্য আছে নাকি?
হুম
মন্ত্রীদের যারা যে দপ্তর দেখে তাদের সেই দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারিদের ডেকে বলে দেওয়া হয় যে তোমরা এখানে ডাইরেক্ট সিএমওতে বা ওই সিএম এর যে প্রাইভেট সেক্রেটারি তার সঙ্গে ডাইরেক্ট ফাইল নিয়ে যোগাযোগ করবে।
হুম
এরকম বহু বহু এই মন্ত্রীকে দেখা গেছে যে তিনি ঢুকছেন হয়তো সিএম এর ঘরে বা সিএম এর প্রাইভেট সেক্রেটারির ঘরে, ধাক্কা লাগছে তার সেক্রেটারির সঙ্গে বা প্রিন্সিপাল সেক্রেটারির সঙ্গে, তখন লজ্জায়ও পড়েন সেই সমস্ত আইএস অফিসাররা।
হুম।
আর এম্বারাসড হন, মানে অস্বস্তিতে পড়ে মন্ত্রীরা।
হুম হুম। একটা ব্যাপার দেখা যাচ্ছে, পার্থ চট্টোপাধ্যায় ফিরে এলেন, পার্থ চট্টোপাধ্যায় বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জবাব চাই, এটা নিয়ে রহস্য যে কি জবাব চাইছেন। দ্বিতীয়ত হচ্ছে ফিরহাদ হাকিম চাপা পড়ে যাচ্ছেন কোথাও গিয়ে, মানে এই ব্যাপারটা কি বলবেন?
না না, পার্থর যদি সাহস থাকে, সৎ সাহস থাকে, 3 বছর 3 মাস 18 দিন জেল খাটার পর কার নির্দেশে, কাদের নির্দেশে, আর এই সমস্ত এই যে চাকরি চুরি বা ঘুষ নিয়ে চাকরি বিক্রি, এই যে হাজারে হাজার মানুষকে পথে বসানো, পিচ রাস্তায় বসিয়ে দেওয়ার এই কাজটা তো পার্থ করেছে নিশ্চিত, 100 বার করেছে।
হ্যাঁ। হুম হুম হুম।
কিন্তু তার সাথে যারা যারা ছিল সেই নামগুলো বলে দিলেই পারে, হয়তো বলেছে, হবে নিশ্চয়ই ইডি কেউ সিবিআই কে, বা বলে দিলেই পারে।
মানে পার্থ চট্টোপাধ্যায়কে ফাঁসানো হয়েছে বলছেন, মানে একা পার্থ চট্টোপাধ্যায়ের মুখে খাবার মাখেনি, সব অনেকে আছেন শুধু খেয়েছেন।
আর তা নাহলে বুঝতে হবে এই কাজটাও একা করেছে অনেকে।
মানে পার্থ চট্টোপাধ্যায় নেপথ্যেও অনেকে আছেন যারা খেয়ে মুখে মাখেননি, কেবলমাত্র পার্থ চট্টোপাধ্যায় খেয়েছেন মুখে মেখেছেন বলে পার্থ চট্টোপাধ্যায় আজকে জেলের ভেতরে গেলেন, আর বাকিরা হোয়াইট কলার পরে ঘুরে বেড়াচ্ছেন।
আমি এইটুকু নিয়ে বলতে পারি, যে তৃণমূল দলে বা তৃণমূল সরকারে যদি কিছু ঘটে থাকে, হ্যাঁ, যদি কিছু ঘটে থাকে অন্যায় অপরাধ, সেটা Mamata Banerjee জানেন না, আমি এটা বিশ্বাস করি না।
হুম হুম হুম। মানে জেনেও এই ধরনের ঘটনা ঘটছে।
তো ঘটে চলেছে, তো ঘটছে মানে ঘটে চলেছে। Mamata Banerjee যদি প্রথম থেকেই এগুলোর দিকে নজরদারি করতেন, খবরদারি করতেন, শাস্তি দিতেন কয়েকজনকে, তাহলে আজকে এহেন কোনো ডিপার্টমেন্ট আছে বা নিয়োগ আছে অর্থ ছাড়া কাজ হয় 14.5 বছরের এই সরকারের আমলে?
হ্যাঁ। হুম হুম। ফিরহাদ হাকিমের কি হলো বলুন তো?
হ্যাঁ,
ফিরহাদ হাকিমের কি হলো? ফিরহাদ হাকিম, ববি হাকিম।
আমি বলতে পারবো না। আমি আসলে এদেরকে নিয়ে না খুব ভাবিত নই, চিন্তিত নই, আর এদের নিয়ে অত ভাবনা চিন্তা করার মতন আমার ইচ্ছাও নেই। এরা তেমন কোনো দরেন না। Mamata Banerjee ছিল বলে সব এই এমএলএ, এমপি, রাজ্যসভা, লোকসভা, মন্ত্রী, মেয়র এ সমস্ত হয়ে গেল।
হ্যাঁ। আচ্ছা, এটা কি সত্যি তাপস দা যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বনাম মমতা বন্দ্যোপাধ্যায় আদি নব্বর একটা দ্বন্দ্ব তৃণমূল কংগ্রেসের দানা বাঁধতে শুরু করেছে?
ব্যাপারটা, দলটা তো হাইজ্যাক হয়েই গেছে।
আচ্ছা।
এই তৃণমূল দলে তৃণমূল ক্ষমতায় আসার পরে যারা মমতা ব্যানার্জির সঙ্গে অবস্থানে, অনশনে, মিছিলে, ঝুঁকি, রক্তাক্ত হয়েছে, প্রাণ গেছে, প্রাণ দিয়েছে, তাদের যারা সহকর্মী, সেই পরিবার, বা যারা সিঙ্গুরে ছিল, ছোট আঙারিয়াতে ছিল, নন্দীগ্রামে ছিল, বিভিন্ন ঘটনায় ছিল, বিভিন্ন আন্দোলনে ছিল, আজকে তারা কোথায়?
হুম হুম হুম।
আজকে তো সমস্ত নায়ক নায়িকা, গায়ক গায়িকা, আজকে তো সমস্ত যারা রাজনীতির জগতেরই নয়, রাজনীতির জগৎ থেকে আসেনি, রাজনীতির বোঝে না, ওইখানে হয়তো ঠাঁই হচ্ছে না, বা ওইখানে ওই প্রফেশনে হয়তো হ্যাঁ গুরুত্ব নেই বা পাচ্ছে না, তো এইখানে এসে তাহলে তো বলতে হবে একটা একটা হয়, গন্ডায় গন্ডায় এরকম নায়ক নায়িকা গায়ক গায়িকা হলে এটাও তো তৃণমূলের যারা সৎকর্মী তাদের ভাবা উচিত যে তাদের বঞ্চিত
হুম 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 হুম।
করে এক কারুর জায়গা হয়েছে বা হচ্ছে, সে মন্ত্রিসভায় হোক, পুরসভায় হোক, বিধানসভায় হোক, লোকসভা হয়ে রাজ্যসভায় হোক, অন্য অন্য প্রদেশ থেকে পর্যন্ত নিয়ে আসা হচ্ছে, তারা আবার বাংলার অস্মিতার কথা বলে।
লাস্ট প্রশ্ন আমার, সেটা হলো আফটার Bihar Election পশ্চিমবঙ্গে যদি মহাজোট হয় বা ইন্ডি জোট যেটা কাজ করছে, তো সেখানে কি মমতা বন্দ্যোপাধ্যায় গুরুত্ব পাবেন নাকি না মমতা বন্দ্যোপাধ্যায়কে একাই লড়তে হবে?
আমি চাই আমাদের দল অত্যন্ত শৃঙ্খলাপরায়ণ একটা দল,
হুম
এবং এই দল সর্বভারতীয় দল, তো আমাদের নামটা সর্বভারতীয় নয়, বাংলার দল আমরা সর্বভারতীয় এমনটা তো নয়, আমরা একটা ভারতবর্ষে এই মুহূর্তে বিশ্বে
হুম হুম হুম
সবকিছুর নিরিখে শ্রেষ্ঠ দল, বড় দল।
হুম।
তো আমি মানুষের জোটের জন্য আহ্বান করছি, প্রার্থনা করছি
মানুষের জোট মানে?
যে তৃণমূল বিরোধী, মমতা বিরোধী মানুষের জোট হোক।
আচ্ছা, মানে কোনো পলিটিক্যাল পার্টি নয়।
হ্যাঁ হ্যাঁ, পলিটিক্যাল পার্টি তো বটেই, পলিটিক্যাল পার্টি না মানে পলিটিক্যাল নির্বাচন, পলিটিক্যাল ফাইট, এই সমস্ত কথাবার্তা বলে কোনো লাভ আছে না?
তাহলে মানে এক্ষেত্রে কি মানে আইএসএফ বা হুমায়ুন কবির যে নতুন দল ফর্ম করছেন তাদেরকেও কি আহ্বান জানাবেন?
না না, যেভাবেই হোক মানুষ, আসল তো মানুষ গণদেবতা, দেবতার আশীর্বাদ
হুম হুম হুম
আর গণদেবতাদের আশীর্বাদ।
হুম
আমরা চাই যে এবার এই দুর্নীতিপরায়ণ দুর্বৃত্ত রাজের,
হুম।
পুলিশি রাজের অবসান ঘটাতে মানুষ একেবারে Bihar এর মতন একতরফা ভোট দিক।
Thank you Tapas da. Bihar ইলেকশনের পর সরাসরি রাজ্যের অন্যতম প্রধান বিরোধী নেতা তাপস রায়ের সঙ্গে আমরা কথা বললাম। তিনি মানুষের জোটের কথা বলছেন এবং সেটা নন পলিটিক্যাল নয়, পলিটিক্যাল জোট। এবং তার পাশাপাশি তৃণমূল কংগ্রেস যে হাইজ্যাক হয়ে গিয়েছে, দুটো ভাগে যে বিভক্ত হয়ে যাচ্ছে, সেই বিষয়টাও উল্লেখ করলেন আদি তৃণমূল নেতা এবং বর্তমানে জাঁদরেল BJP নেতা Tapas Roy. আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, www.bengalliberty.com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।